এই কি রে?
কে রয়েছে এখানে?
কি কি করে?
এই গাছে কি করে এরা দুজন? এ ওইটা কে? এ তো ডাইনি।
এ কে বস করে যাচ্ছে আবার?
এ আর এই ছেলেটাকে কি করেছে? এই পিছনে সরায়, পিছনে সরায়,
এই কি করছে? এই এই কি করছে?
পিছনে চলায়, পিছনে চলায়। কি অবস্থা দেখো, ইস
এই ছাড়ি দে রে, ছাড়ি দে।
কি হাল করেছে দেখো ছেলেটার।
এই ছাড়বি, এই ছাড়বি।
ওকে বশ করে নিয়েছে।
কেমন করে ছেড়ে ছেড়ে কেমন করে?
এই ডাইনি, এই তুই কি করলি রে ওর সাথে? দেখো কিরকম মরা গাছের উপর নিয়ে এসছে।
এই কি করছে রে?
ইস কি অবস্থা,
এই কি করছে? এই কেমন করছে রে?
ফাঁকা মাঠের মধ্যে দেখো কি জায়গাটা কেমন অবস্থা, এখানে কি ভাবে রয়েছে।
এই কি করছে?
হায় রে, এই ছেলেটাকে কি করেছে রে?
এই এই
এই কেমন করছে ও? এই এই কেমন তাকাচ্ছে দেখ।
এই কেমন করছে?
আর ডাইনিটা বসে বসে ওকে চালাচ্ছে রে।
কেমন করছে? কেমন করছে ছেলেটা?
হ্যাঁ, ডাইনিটা ওর সাথে কি করছে রে? ওই ডাইনিটা যেমন করছে ওর। এই
এই কি করছে?
দেখো পাশাপাশি দুটো মরা গাছ রয়েছে, আর এই গাছটা কিভাবে বসে রয়েছে, আর এই ছেলেটাকে বশ করে রেখেছে।
এই কি করছে? এই এই কেমন করছে রে?
কি অবস্থা এই মাঠের মধ্যে,
কেমন করে?
এ কিরকম দৃশ্য রে, কি অবস্থা।
এই কি করছে?
এই কি করছিস রে?
এই ছেড়ে দে, ছেলেটাকে ছেড়ে দে।
ওই ছেলেটার সাথে কি করছিস?
এই ছেড়ে
ওই এই ডাইনি,
এই ছাড়, ছেলেটাকে ছাড়।
এ ওকে ছাড়। দেখো কেমন পুরো বশ করে নিয়েছে কে।
এই ছাড়বি। এই
এই তুই ওর সাথে কি করছিস? হ্যাঁ কি অবস্থা?
এই কেমন করে?
এই এই
এই ছেলেটা কেমন করছে?
এরও তো বিকট অবস্থা।
এই
এই ওকে ছেড়ে দে। এই এত রাতে কি করছিস ওর সাথে তুই? হ্যাঁ গাছের উপর তুলে, এই ছেড়ে দে, ছেড়ে দে।
এই দুজনে কেমন করছে, দুজনে কেমন করছে রে?
আবার ওর কাছে যাচ্ছে দেখো। এই এই ওকে ছেড়ে দে।
এই কি হলো?
এই ডাইনি, এই এই ওর সাথে কি করছিস?
এই ছেলেটাকে মারবি নাকি রে?
দেখো কি অবস্থা, দেখো কোথায় বসে আছে। এই এই ওকে ছেড়ে দে।
কেমন করলে?
এই এ কেমন করছে রে? এই এই ছেড়ে দে ওকে।
এই
এই কি অবস্থা, কি অবস্থা? এ দেখ দেখ দেখ, এই ডাইনি একে পাঠিয়েছে। এ পালা পালা পালা, কি অবস্থা রে, পড়ে যাবো রে তুমি থেকে। কি অবস্থা দেখো দেখো, এ এ কেমন ভাবে আছে, কি অবস্থা, ওর মাথায় চেপেছে। এ ওই ডাইনি ওকে এমন করছে, দেখো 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 দেখো। এ এ পালা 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 পালা, আর দাঁড়াবো না, চ চ, কি অবস্থা রে, পালা। ওরে কি কি দৃশ্য, ওরে বাবা রে, কি দৃশ্য রে, কি দৃশ্য। এই এ এখনো আসছে রে।